আর আমরা মতন গুনাহগাররা যেখানে আসা যাওয়া করব, মনে রাখবেন বাতিল কোনোদিন ঢোকার সুযোগ পাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদের উপস্থিতি আজকে প্রমাণ করে এই মাদ্রাসাটা এলাকার জন্য একটা ফুটন্ত গোলাপের মতো সুগন্ধি ছড়াইতেছে। তাইলে এই মাদ্রাসাটা ধরে রাখার দরকার আছে না নাই? পাশে গোরস্থান আসেনি? এই গোরস্থানে মানুষগুলো শুয়ে আছে। এই ছাত্রগুলো মাঝে মাঝে এসে এখানে জিয়ারত করবে, সর্বক্ষণ এসে কোরআন তেলাওয়াত করবে। এই এলাকার মানুষ যারা গোরস্থানের আশেপাশে আছেন, আপনারা মাদ্রাসার প্রতি খেয়াল দিবেন আলাদা, কারণ আপনার বাবার জন্য, মায়ের জন্য সুন্নি আলেম দিয়ে, সুন্নি ছাত্র দিয়ে দোয়া করাবেন, এর থেকে সৌভাগ্য আর কিছু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনটা এমন একটা গ্রন্থ, যেই গ্রন্থটা আমার আল্লাহ নাজিল করে দিয়ে বলে দিয়েছেন, এখানে যাররা পরিমাণ কোনো সন্দেহ নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনের মধ্যে যাররা পরিমাণ কোনো সন্দেহ নাই। আল্লাহ বলেন, ফাত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহকে ভয় করো। এই জন্য সুন্নিরা লাল চোখের ডরায় না, মামলারে ডরায় না, আমলারে ডরায় না। প্রয়োজনে হুসাইনের মতন মরুভূমির বালির মধ্যে তাজা রক্ত দিয়া দিবে গোপালপুরে। এই গোপালনগরের পোলাপান এরপরে ডাবলু মার্কা মৌলবীদের কাছে ইমান বিক্রি করবে না।
হাত তুলে বলুন, ঠিক কিনা বলেন?
ইন্নামাল মুমিনুনা ইখওয়া, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। নিশ্চয়ই মুমিনগণ হলো ভাই ভাই, বাতিলদের সঙ্গে কোনো আপোষ নাই। পাঁচটা আঙ্গুল পাঁচ জায়গায় আসি বলে মনে করো না দুর্বল, এই পাঁচটা আঙ্গুল যখন এক হয়ে যাবে বাতিল পালাইবার সুযোগ পাবে না। কথা বলেন।
আমার কথায় কেউ রাজনীতি গন্ধ খুঁজবেন না। আমি দুনিয়ার ফেক নীতি করি না, আমি ইমান নীতিতে কথা বলি।
আল হাক্কু মুররুন, সত্য তিক্ত হলেও বলতে হবে। জাআল হাক্কুন ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য সমাগত, আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। সত্য মুক্তি দেয়, মিথ্যা ধ্বংস করে। মনে রাখবেন, কুকুর যখন প্রসব করে বাচ্চা ফুটায় দেখা যায় অনেকগুলো, খুঁজে কাউকে পাবেন না। মনে রাখবেন, যারা সত্যিকার হুসাইনি প্রেমিক 72 হতে পারে, ওরা 80,000 হলেও 72-এর সঙ্গে
কুলাতে পারবে না। এই মাদ্রাসাটা তারই ধারাবাহিকতার নাম। গেউ গেউ গাউ গাউ করি না, বহুত দেখবেন ডলার খায়া কালার পাল্টায়, মাল খায়া তাল হয়ে যায়, টাকা খায়া ইমান বিক্রি করে ফেলায়। এই মাদ্রাসা হলো ইমানকে পাহারা দেওয়ার মাদ্রাসা। আপনার ছেলেকে ভর্তি করাবেন, রাগ করবেন না, আমার বক্তব্য একটা এমনই, তাই হিউজের কারণে ছেলেদের কথা বলার ফিরে না। এই মাদ্রাসাটা ধরে রাখার দরকার আছে কিনা? একটা পাগল দাঁড়ান চান্দি দিকে করে এই মুহূর্তে, হুজুর যান, এই মাদ্রাসার জন্য 20,000 টাকা বাকি দিয়ে দিন, আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য 20,000 দিয়ে দিলেন। কে? একটা লোক হাত তোলেন, এমন একটা প্রেমিক চাই, একটা প্রেমিক চাই, প্রেমিক কই? না না, আরে বা আসে না। সত্যি ওই, সত্যি ওই, ওই লাল দাড়ি নি বাবা মেয়েদি দিয়ে সুন্নাত আদায় করছে। মারহাবা, নাম কি? মুজিবুর রহমান সাহেব, দক্ষিণ সুমার বড়ুয়া থানা। তিনি দিলেন 20,000 টাকা। ব্যবসায়ী, আল্লাহ ব্যবসার মধ্যে বরকত দাও। আমার পোলা পান্ডি কই? আমার পোলা আসিলেন, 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 আসিলেন ইনশাল্লাহ। ডাক দিলে বাবা যাইব তো ইনশাল্লাহ। তোমার তো সানদির আপনারা পুরো রাস্তা ব্লক করে লাইছেন। আমার দুই দিন আর দুই দিন যদি মনে আবার মনে নাম্বার লিখে তুলে রয়ে দিচ্ছেন, সময় হলে একবার নামবে, 100 বার নামবো। কথা বলে সুন্নিরারে ঘুমাইনা ফিলার মনে করো না, এরা জেগে গেলে পালাইবার সুযোগ কেউ পাবে না। এখানে বহু ষড়যন্ত্র চলতেছে, কিন্তু মাজারের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে, সুন্নি আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে। শুধু পারি না আপনাদের কারণে। আজকে থেকে ওয়াদা করেন, সুন্নির আগে এক হই। আমরা যদি অর্থনীতি নিয়ে কাজ করি, একসঙ্গে যাই অর্থনীতির কাজ করব। সংস্কৃতির কাজ করলে একসঙ্গে সংস্কৃতির কাজ করব। সমাজনীতির কাজ করলে একসাথে সামাজিক কাজ করব। রাজনীতি করলে একসঙ্গে রাজনীতি করব। আমরা চিটা ফুটকা ডানে বামে সামনে পিছনে যাবো না, আমরা এক থাকবো, যেদিকে যাবো একদিকে যাবো।
রাজি আছেন সবাই ইনশাল্লাহ? এখন কিন্তু বুঝতেছেন আপনারা যে না, দেখতেছি যে ইমান আকীদার প্রশ্নদের কেউ আমরা পাশে নাই। হ্যাঁ, তাহলে আমরা কার পিছে ধরুন? আমরা এমন ভাবে থাকবো যে আমরা 42টা রাজনীতি দল যেন আমরা পা ওদের পিঠে। সুন্নিরা কি একমত আছেন? আজ চা বিস্কুট খাই আর ইসলাম ভাই আর যাইস না, হেরা যে হেরা হয়ে যাবে 10 তলা 20 তলা মালিক, তোমার খবর কেউ লইতো না। তোমার খবর সে নেবো, তার ফেলে পাগল হও। তোমার টাকা না থাকলে তোমার খবর নিব, তোমার চেহারা কালো হইলে তোমার খবর নিব। শুধু লাগবে মহব্বত। এই যিনি খবর নিবেন তিনি হলেন মদিনাওয়ালা। কথা কোন ঠিক না বেঠে? ভাইয়ের আমার এই মাদ্রাসাটা করতে হবে। একটা লোক 20,000 পাইছি, একটা পিছন থেকে, মাঝখান থেকে একটা লোক কোন হুজুর, এই হাউস থেকে কোন হুজুর, আমিও দেবো 20,000 টাকা। কে দিবেন? একটা লোক দেন, একটা লোক দেন, আর একটা লোক দেন 20,000 টাকা। কে দিবেন? হাত তোলেন। বাবা, বাবা যান, কে দিবেন? আর একটা লোক দেন 20,000 টাকা, ওই আমার ব্যবসায়ী বাইরের মতন। আল্লাহ, একটা লোক মহিলা দেন, প্রতিষ্ঠানটা হয়ে যাক, ফালতা দাঁড়ায় মা বাপের রুহের মাগফিরাতের জন্য। কেডা? ও তুমি আইসো? কোন সময় আইসো? রাসেল স্বাধীন, আমার অনলাইন একটা প্রবাসী যোদ্ধা, সুন্নিয়তের যোদ্ধা, তাহির হুজুরের বিরুদ্ধে কোথাও কেউ কথা বললে পুরা অ্যাকশন। আমার ইটালিতেও ওই বাহিরেও আমাদের ব্যাপারে মানববন্ধন করেছে আমার ব্যাপারে। মারহাবা জোরে কন। রাসেল স্বাধীন আসছে গতকাল, সে দিবে 20,000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, জোরে কোন আমিন। আর একজন দিবেন 10,000 টাকা। কে সেই ব্যক্তি মাদ্রাসার জন্য? আপনি নামটা বলেন। জনাব মোহাম্মদ জুলহাস মিয়া, চিনেননি? 10,000 টাকা। আল্লাহ আপনি মাদ্রাসা বাবারি, আল্লাহ আপনি কবুল করেন, জুলহাস মিয়ার দান আপনি কবুল করেন। আমিন করেন নাকি লেগে? আমি সবার দোয়া একবারে করবো। আজকে একটু জিকির হবে ইনশাল্লাহ। আমি রেডি হয়েছি ইনশাল্লাহ, চিন্তা করেন না। ভাত না খেলে কি হয়েছে? একটা রুহানি শক্তি আছে না? কি দেখো না আসেনিও? খাইছেন দিকে কি আওয়াজটি কম করতেছি বাজান? একদিন তো যাবো গই, কিন্তু ইয়া রাসূলুল্লাহ দনি দিয়া মরি, কথা কন ঠিক কিনা? তো ভাইয়ের আমার, এই যে মাদ্রাসা হইতাছে, এতটুকু যাই হচ্ছে অনেক কিছু চলতেছে, ঠিক আছে? এই জলাজলি কাম হচ্ছে, এটা উপর থেকে ফাইসালা হইব, কথা কন ঠিক কিনা? কেউ টাকা না দিলেও ইনশাল্লাহ প্রতিষ্ঠান হবে। তবে আমি চাই আপনি বরকতপূর্ণ কাজে শরীক থাকেন। মোট করেছে 50,000, আর একজন দেন 10,000, জুলহাস মিয়ার মতন একটা লোক দেন 10,000। ওই যে পাগলা ভাই, কত? আরে 2,000 কত? 20,000, 20,000, 20,000 ওই 20,000। আর আমার একটা পাগল করে দেবো রে বেড়া দেওয়ার পর মাথা ঘুরে নিছে রে। আমি চাই 10,000, বেড়া দিব 20,000। এটারই তো প্রেমের বিষ, এটারই তো প্রেমের আগুন। আমি যে কই মিশিরাতে কার বাঁশি বাজে, ওখান তাকে দিনের বেলা প্রেমের বাঁশি বাজে। আচ্ছা, ওনার নামটা কি? না না, ওনার নামটা মুর্শেদ। মুর্শেদ, আপনি আইনের দিকে আইন নাম্বারটা দিয়ে দেন, ডক্টর সঙ্গে দিব। আসসালামু আলাইকুম। এই ওমান থেকে ফোন আসছে, বিদেশি ফোন, শোনেন। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কেমন ছিলেন? আপনি কত দিবেন? কত? ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। নামটা দিয়ে দেব। আমার সংগঠনের কর্মী 5,000 টাকা দিব। মারহাবা জোরে গান। মাহফিল বাংলাদেশে আর প্রেমের আগুন লাগছে ওমানে। এটার নাম হয় সুন্নিয়ত। ভালোবাসা যদি থাকে দূরত্ব কোনো ব্যাপার না, ডাজ not matter, এটা কোনো ব্যাপার না। নাম কি? আক্তার রেজভি, 5,000 টাকা, দুবাই। ও দুই ভাই মিললা? ও দুই ভাই, দুবাই বলছি। আর ইদানিং কান কম শুনতাছি রে, আর কত শুনতাম, মাগের আওয়াজে কি কান কান আছে? মারহাবা ছেড়ে দন। 5,000। এই আমাদের, আচ্ছা ওই নগদ তো দিচ্ছ, এখন বাকি তো দিচ্ছি না, মোট তো দিচ্ছি একবার বেশি নি। টান দেন, টান দেন, কত সে দেখেন। না 70 আরো বেশি না, 80, 90, 90। ক্যাশ দিয়ে দিব। আচ্ছা উনি নগদ দিয়ে দিব আজকে। আপনি কত বাজান? 5,000। নাম কি? নাম কি? মরম আলী, রজব আলী, করম আলী, কদম আলী, করম আলী, করম আলী। বাবা রে, এমন নাম রাখছো, বেড়াইতে পুরা দাঁত ভেঙে যেতেছে কেমন। করম আলী সাহেব সম্মানী ব্যক্তি, মারহাবা জোরে কন। আচ্ছা তোমার নাম কি বলছেন? খুশি দিলাম, তার আম্মার জন্য দোয়া চাইছে, মা মারা গেছে, টাকাটা নগদ দিয়ে দিবা। আমিন মাওলানা মনির হোসেন 5000 টাকা, মারহাবা কোন। এক বড় হিসাবে 5000 টাকা লেখেন। নারে তাকবীর, নারে রিসালাত। জিকির হইতো না ইনশাআল্লাহ আজকে একটা। নাম কি? মোহাম্মদ আলী দিব 5000 টাকা। বাজান শুনেন, আমি কিন্তু মূলত আজকে আসছি মাদ্রাসার জন্য। আমার রাতের একটা মাহফিল আছে কচুয়া নূরপুর, এই রাস্তা দিয়া যাবো, এই হিসাবে এখানে একটু আইসা হাজিরা দিয়া যাবো, এই মর্মে মাহফিলটা রাখা হয়েছে। তো মাহফিলের যে পরিবেশ, এটা এক বছরও কিন্তু এমন পরিবেশ করতে পারে না যে আপনারা যেভাবে আসছেন। কিন্তু মাহফিলে রাখছি মাত্র এক সপ্তাহ আগে, মারহাবা করে কোন, ঠিক না? আল্লাহ যেন কবুল করে, আমিন। এক কত হয়েছে টোটাল? 1 লাখ হলে বন্ধ করে দেবো। 95। আরেকজন দেন 5000। আরেক নাম কি বাবা? ওই মনির মুন্সি একজন 5000। আর আপনার নাম কি? জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর আলম 5000, মনির হোসেন 5000। আপনি? জাকির। জাকির দিব, চিনেন জাকির রে? চিনতেন তো? টাকাটা 1000 আজকে বলতেছেন, আগামী শুক্রবারে টাকাটা এনে মানুষে দিয়ে দিবেন। শেষ, সুযোগ দিয়ে দিলাম ইনশাল্লাহ। কোনা গেলে কারণ আপনাদের সবাইকে আমরা চিনি না, কিন্তু আল্লাহর কাছে আপনার নাম নোট হয়ে গেছে। টাকাটা দিয়ে আপনি ওয়াদা রক্ষা করবেন ইনশাল্লাহ। জাকির লেখেন 5000, 1,15,000 হয়েছে। আর একজন দিলেন 5000 দিয়ে 20,000 মিলে দেন, দেন। আর একজন দেন, ও করম আলী চাচা, আও দেন না কেউ আসেনি বেড়া। আর একজন দেন 5000, মুজাহিদি খেতে পারেন, মুজাহিদ হিসাব দেব 5000 টাকা। কেডা? মনিরকে? না, মনির সুন্দর যে মুরব্বী, মনির মুন্সি চিনেননি? মাদারপুর, মাদারপুর। কেডা? আপনার ছাত্র হুজুর আছেন, আমি দেখি না আপনার লেখা। কত? এটা তো মানুষ এটা না। আচ্ছা, পিছের হুজুর লেখ 5000 টাকা। না রে তাকবীর। কান্দায় না ও ভান্ডারি, আগুন লাগছে নি? আগুন লাগছে নি? মারহাবা করে কর। আমার দিছ না খাইতে মাছটা খাওয়াতেন নেই, না খাইতে খাইতেছে না, এটা কি আমার দিছ? ও আচ্ছা। তুমি যদি আমার হও দেব উপহার, দয়ার জীবনটা আমার। তুমি বললে চলে যাব, তুমি বললে চলে যাব, যেটাই নাও সেটাই, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। মারহাবা গন। টাকাটা কত হইছে? বাবারে সবার নাই আজকে হারাই লাগলে বলি মাথা ইসলাম জানি কেন বলছি, আমি তো বলছি আইতাম, আমি বলছি মাথা সবাই মারে মনে মাফি নিবি, এটা জীবন জানি কেন। আর 1,20,000 দিচ্ছে না? আচ্ছা কোয়ার্টার 25,000 মিলে দিব, একজন 5,000। বিসমিল্লাহ। ওই তো ওই নাম কি? তুমি কিন্তু দুষ্টামি করছো, এটা করো না, হাত কিন্তু বাঁকা হয়ে যাবে। ইয়ার কি করো না, ইয়ার কি করো না, তাহিরের সামনে ইয়ার কি করে ধরা খাইবা। দেখছো না সারা দেশে কিন্তু আমি একদিক দিয়ে বুঝো না, অন আইডিয়া হয়েছে না, জেল গেল তো মনে করবো ওরা জেলখানার সব লয়ে ওয়াজ শুরু করে দিব, হাতে একটু কমাইবো মনে করো। আমি কয়ে দিচ্ছি প্রশাসনটা যে আমার নিয়ে ওই জায়গাটা বইলা লাভ না, একটা দুর্নীতি বাজে নিয়ে জায়গাটা পড়েন। আমরা তো চুরি বাটপারি করি না, আমরা গান করে ইসলামের পতাকা পাহারা দিয়ে রাখি। আমরা বাহিরে না থাকলে তো এই দেশের রাম বাম নাস্তিকরা বলে যাবো, কথা কোন ঠিক না বেঠিক? ওই সুর বাটপার সুদখুর মুদখুর নিয়ে ডুবান তাহলে লাভ হইব, কথা কোন ঠিক না বেঠিক? দেশের লাভ হইব, সব সুদখুর নিয়ে ওই জেলের ভিতরে ডুবাই এক কোনাতে পড়ে রাখেন, আমার নিয়ে জায়গাটা বইলা লাভ নাই, কথা কোন ঠিক না বেঠিক? সুদখুর মাথা কোন লড়াই নামি বাজার 1,25,000 হয়েছে না তো 20 হয়েছে, আর একটা লোক 5 দেন না, যে একটা আবহাওয়া কি ভালো লাগতেছে না? আর একটা লোক দেন 5,000 টাকা। বিসমিল্লাহ। আরে নোমানি সাহেব, নোমানি সাহেব দিব হাক মানজাদের মহব্বতে 5,000 টাকা। আরো দূরে, আরো দূরে। নারাই তাকবীর। খুশি না বেজার? আল্লাহ আপনি সবার দান কবুল করেন। আজকের উলামায়ে কেরাম যেভাবে দান করা শুরু করছে বাবা, এটাতে প্রমাণ হয় যে না এই মাদ্রাসা ইনশাল্লাহ সকল উলামায়ে কেরামের রুহানি নজর হয়ে গেছে। মারহাবা কোন। আল্লাহ আমাদের ভান্ডারি জন আমাদের নগর চালাইবো। আইসো ভান্ডারি কোন দিন মরে যাবে কোন জানা নগর চালাইছি। আপনার চিন্তা করেন না, 5 বছর পরে হবে আপনি করেন, আমি কোন না হইলে কোয়েন।
আচ্ছা আচ্ছা, আমার পীর হুজুর, আর পীর হুজুর দিল 1 2 3 4 5 6 7 8 9 10 11, 5500। দূর কেন মারহাবা। আমাদের পীর হুজুর আল্লামা শাহ আলম শুনে আর কি পীর সাহেবের বাপ মারহাবা গন, মারহাবা গন। সুন্নি যা আছে সব পীর এরা লাইনে আছে, আর সব লাইনে। কথা কোন ঠিক না বেঠে? পীরের বাড়ি খুব তারা সম্মান করতে হবে, কথা কোন ঠিক না? এটা কি তা বাজান? কে আসলাম 1,25,000, অন হয়েছে 1,30,000। ওখানে আমি নিয়োগ করছি বাজান 1,50,000 না মিলাইয়া যাওয়ার কোনো রাস্তা নাই। এই 20,000 টাকা তোলা আমার জন্য কোনো ব্যাপারই না, যদি আপনারা দেন। বিসমিল্লাহ, আস্তে বিসমিল্লাহ। কামাল গেছে গা। কামাল ভাই এক মাদ্রাসার কার্পেট পর্যন্ত কিনে দিচ্ছে। মারহাবা জোরে গন। এরপরে লিখ কেনেন 5,000 টাকা। মারহাবা জোরে গন। এরপরে হুজুরা দেন ইয়া আরেকজন দেবে 5,000 টাকা। আরেকজন ওই যে মুরব্বী মানুষ, মাশাআল্লাহ, কি হয়েছে পুরা জোয়ান বেড়া, কি হাসিটা কি সুন্দর দেখছেন নি। পুরা হাবি দিছে আল্লাহ। এইবারে ভাগিতেও হাসি দিকে বোঝা যায়। এবারে বলে আজকে হাফেজ দিছে, আল্লাহ আপনি কবুল করেন, আমিন কর। নামটা কি? হুমায়ুন শেখ। কি নিবেন 5,000 টাকা? মারহাবা কন। 5 1 লাখ কত হইছে? 40। আর লাগে কত? এখন না, যদি আপনারা দেন। আরেকজন দুই পাশ থেকে, এই যে এবার বরাবর থেকে এই পাশ থেকে একজন দিবেন 5, এই পাশ থেকে একজন 5। ইমাম হুসাইনের প্রেমে একজন, ইমাম হাসানের প্রেমে একজন। কোন কে দিবেন 5? তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। 5,000 5,000, 1.5 লাখ টাকা মিলাই দেয় ইনশাআল্লাহ। নগদ পাই দিছি। নাম কি? সুলাইমান। ভালো আছো? মাশাআল্লাহ। নগদ চালাইছে 5,000 টাকা। আমার মাহফিলে লেগে আজকে 6 জন আইছে, দাওয়াত দিবার লেগে 6 জন আইছে। 6 জন যখন ওই মিয়ামি হোটেলে খাওয়াই দিয়ে আমি যাবো, দাওয়াত আর হচ্ছে না। বাজান বাজান 1,45,000। আর একজন না লইয়া রাত 8টা বাজে যেতাম ইনশাল্লাহ। ও দাঁড়াইছে রামমোহন বাজার ব্যবসায়ী কই? আবু নোমান 5000 টাকা বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন খান মাশাআল্লাহ। যাব দয়াল মাওলার দরবার আহা জিয়ারত করে যাব দয়াল সান্দার দরবার ওরে মহান বনামান বোনা গো বাদা যেই যাব কামারে মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না আমি কত ভালোবাসি মারহাবা। আমার মুর্শিদ কেন বোঝে না আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার নাইশা তোমার মোহন মাশাআল্লাহ। আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার মুর্শিদ নীল আমার মন কাহিনী আল্লাহ মাশাআল্লাহ। মুর্শিদ নীল আমার মন কাহিনী আল্লাহ মন করে নীল হয়ে মন মন করে নীল হয়ে মন প্রেমে আমার মুর্শিদ নীল আমার মন কাহিনী আল্লাহ মাশাআল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম
আলাইকা।
সালাওয়াতুল্লাহ দরদি মায়ার নবীজি মদিনার ওলি গলিতে মনে চাই শুধু ঘুরিতে, আশাতে দেখব নূর নবীকে, দেখা দাও নবী গো স্বপনে। ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ বালাগাল উলা।